আমার সকল বন্ধুদের মহাপঞ্চমীতে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা যাব ঘুরতে। তো এই তো আমি রেডি হয়ে গেছি। আমি কিন্তু আজকে আমার দুই মেয়ের সঙ্গে ঘুরতে বেরোবো। ছেলেকে বললাম চল ঘুরতে, তো ছেলে ঘুরতে যাবে না বলল, কারণ ও আমাদের পাড়ার পূজার মধ্যেই ছিল, এর জন্য বলল ও যাবে না। তো ওকে ওর জ্যাঠার বাড়িতে রেখে আমি আর আমার দুই মেয়েকে নিয়ে যাব। তো আমি এখন রেডি রেডি হয়ে গেছি, আমার মেয়েরাও অনেক রেডি হয়েছে। আর কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো মেয়েদেরকে ডাকছি, ওদেরকেও একটু তোমাদের দেখিয়ে দিই, চলো দেখিয়ে দিই। আর এই তো ছোট মেয়ে এসে পড়েছে, আর এই তো বড় মেয়েও এসে পড়েছে। আমাদের তিনজনকে কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আমি আজকে আমাদের দিনহাটায় অনেক সুন্দর সুন্দর পূজা হয়, সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। আর বিশেষ করে আমাদের দিনহাটাতে এবার প্রেম মন্দির বানিয়েছে, যেটা আমরা স্বপ্নও আর কি ভাবতে পারি না যে আমরা প্রেম মন্দির দেখতে পারবো, কারণ অতটা দূরে গিয়ে আর কি প্রেম মন্দির দেখা সম্ভব না। তো বাড়ির সামনেই প্রেম মন্দির বানিয়ে ফেলেছে, সেটাই আজকে উপভোগ করব। তো আপাতত আমাদের পাড়ার পূজাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, যেহেতু আমাদের পাড়ার পূজা, তো আমাদের পাড়ার পূজা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করে নিলাম। আর এই তো আমাদের পাড়ার পূজার প্যান্ডেল, তো সেটাই একটু তোমাদের শেয়ার করে নিলাম। আর আমাদের পাড়ার মধ্যে মা এসেছে, আর এই তো আমাদের পাড়ার মাকেও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আমার কিন্তু মানে এই কাজটা শেষ হয়ে গেল, আমার পাড়ার মাকে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের প্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, পাড়ার প্যান্ডেল। আর জানো তো বন্ধুরা, আমাদের যে পাড়ার পূজা হচ্ছে সেখানে কিন্তু 4-5 দিন ধরে খাওয়া দাওয়া চলবে। তো অনেকটা মজা, অনেক লোক হয় খাওয়া দাওয়া করার জন্য, সত্যি খুব আনন্দ হয়। আর পাড়ার মধ্যে যদি এমন একটা পূজা হয় অনেক ভালো লাগে। আর এই সিনারিটা আমার খুব পছন্দ হয়েছে, উনানে রান্না করাটা, সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই তো টুকটুক করে হেঁটে হেঁটে তিন মা মেয়ে যাচ্ছি, একটু সময় যেহেতু পেয়েছি তোমাদের সঙ্গে আবারও ক্যামেরাবন্দি হয়ে নিচ্ছি।
আমাদের এদিকে টোটো, তারপরে গাড়ি কোনো কিছুই যাওয়া বন্ধ করে দিয়েছে কালকের থেকে। আজকে যারা যারা ঘুরছে সবাই কিন্তু হেঁটে হেঁটেই ঘুরছে। ওই মানে মেন চৌপতির থেকে টোটো টোটো সব বন্ধ। তো এর জন্য যতই তোমার গাড়ি ঘোড়া থাক না কেন তোমাকে কিন্তু হেঁটে যেতে হবে। হয়তো ওই 12টা 1টার পরে হয়তো ছাড়বে গাড়ি ঠাড়ি আজকের জন্য, তারপরে কিন্তু নো এন্ট্রি। আর এই যে আমাদের পাড়ার মধ্যে রাস্তাটাকে এইভাবে লাইটিং করেছে, খুব সুন্দর লাগছিল। তো এখন যাচ্ছি আমরা চড়ক মেলা মাঠে। তো চড়ক মেলা মাঠের এই যে আমাদের মানে বাড়ির থেকে বেরোতে যেই আর কি গেটটা, সেটা তোমাদের শেয়ার করে দিলাম। আর চলে আসলাম এখানে চড়ক মেলা মাঠে। চারিপাশে তো গেট আছে, তার কোনো ঠিক নেই। তো আমাদের পাশটা আমি শেয়ার করে নিলাম। আর এই যে welcome লেখা, এখান দিয়েই প্রবেশ করতে হবে। এই প্যান্ডেলটাও অনেক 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 সুন্দর হয়েছে। আর সত্যি কথা, এত সুন্দর প্যান্ডেল দেখে তো চোখ মানে ধাঁধিয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। আর প্রেম মন্দির যদি দেখো তোমাদের তো চোখ জুড়িয়ে যাবে, সত্যি কথা, সেটা লাস্টে থাকবে। আর ওই প্রেম মন্দির দেখার জন্য অবশ্যই শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। আর আমাদের দিনহাটায় সত্যি কথা বলতে এত এত ভালো প্যান্ডেল হয় আর এত ভালো পূজা হয়, তোমরা চোখে না দেখলে বুঝতে পারবে না। যারা দেখেছে তারা তো জানোই সত্যি কথা, এত এত ভালো পূজা হয়। তো এই প্যান্ডেলটাও অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছে। তো মানে কি বলবো, আজকে পঞ্চমী, তাতেই এত ভিড়, আরও তো বাকি দিনগুলো যে কি অবস্থা হবে। আজকে তাও আমি একটু তোমাদের জন্য ভিডিও তুলে নিতে পারছি, তো জানি না এরপরে আসলে হয়তো আমি ভিডিও নিতে পারবো কি না, অনেক কষ্ট হচ্ছে, তবুও কিন্তু আমি আমার বন্ধুদের জন্য ভিডিওটা করে নিচ্ছি। আর এই প্যান্ডেলের থিমটা করেছে কার্টুনের উপরে, আর ঠাকুরটাও কিন্তু কার্টুনের উপরে করে নিয়েছে, বেশ ভালো লাগছে। দেখো ছোট ছোট একদম মানে মা লক্ষ্মী সরস্বতী বানিয়েছে আর মা দুর্গা। আর এই যে এখানে লাইটিং আর কি উপরে ঝাড়বাতি লাগিয়েছে, এত সুন্দর লাগছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এখানে আজকে কিন্তু দেখছি জুবিন দাদাকে আর কি সম্মান করেছে এই প্যান্ডেলে। তো এমনিতে প্রত্যেকজনে সম্মান করছে জুবিন দাদাকে, তো এখানে দেখছি আরও মানে ভালো লাগছে বেশি। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিব। আর এই তো এখানে জুবিন দা আছে, তো সেখানে মাল্যদান করে এখানে রেখে দিয়েছে। অনেক অনেক ভালো লাগছে, অনেক সম্মান জানিয়ে। জুবিন ভাই বা দাদা, তুমি যেখানেই থাকো না কেন, তুমি অনেক অনেক ভালো থাকো, তোমার আত্মার শান্তি কামনা করি। সত্যি অনেকটা দুঃখের মধ্যেও কিন্তু আমরা মানে দুর্গাপূজাটা শুরু করেছি, তো দেখছি আর কি অনেক মনে দুঃখ। আর এখন যাচ্ছি হলো আমরা এই তো যোগেশ্বর হাই স্কুল। এখানকার পূজাটাও অনেক সুন্দর হয়, আর এত সুন্দর লাইটিং, সত্যি চোখ মানে জুড়ে যাচ্ছে আমার। তোমাদের কেমন লাগছে বলবে অবশ্যই। এখানে লাইটিংগুলো এত ভালো লাগছে, কি আর বলবো। তো এখানে আর কি একটু গাড়ি টাড়ি যাচ্ছে, কারণ কি এটা হলো অন্য সাইড রাস্তা। আর এই পূজাটা হওয়ার পরে ওই পাশে আর কোনো পূজা নেই সেরকম বড়। তো এখানে বিদ্যাসাগরের যে বিধবা আর কি বিবাহ বন্ধ করা, সেটাকেই নিয়ে এই থিমটা করেছে। আর বিধবা বিবাহর যে থিমটা সত্যি অপূর্ব অপূর্ব মানে করেছে। এখানে অগ্নিকাণ্ড করেছে, মানে অগ্নি আগে যেহেতু মানে যারা বিধবা হতো স্বামীর সঙ্গে সঙ্গে চিতায় আর কি তাকেও জ্বালিয়ে দেওয়া হতো, সেইটা মানে তুলে ধরেছে। সত্যি কথা অনেকটা কষ্টও লাগছিল। এই প্যান্ডেলগুলোর মধ্যে সত্যি অনেক অনেক পুরনো পুরনো স্মৃতি জড়িয়ে আছে আমাদের। যে সত্যি কথা মানে বলতে কি, যে একটা সময় মানুষ কতটা কষ্ট করেছিল, তো সেই হিসাব করলে আমরা কিন্তু অনেকটাই ভালো আছি। তো এই যে দেখো এখানে কিন্তু সব বিধবারা আর কি আছে আর কি দেখাচ্ছে, সব সাদা কাপড় পরে। তো এটা কিন্তু তুলে ধরেছে। খুব খুব মানে প্যান্ডেলটা দেখে ভালো লাগছে, যদিও মনে মনে কিন্তু কোথাও না কোথাও একটা কষ্ট মানে জড়িয়ে আছে সেই পুরনো কথাগুলো মনে পড়লে। আর এই যে সেই চিতা, এই যে সেই চিতাটার মধ্যে কিন্তু আমাদের এক সময় মানে স্বামীর সঙ্গে সঙ্গে আমাদের জ্যান্ত মেয়েদেরও মরে যেতে হতো। তো এটা দেখে সত্যি কথা খুব কষ্ট লাগছে। আর এই তো বিধবা বিবাহটাও তুলে ধরেছে, মানে বিধবারও যে কোনোদিনও বিয়ে হতে পারে সেটাও তুলে ধরেছে। আর এই ফাঁকে মেয়েরা ফটো তুলছে, আমি নিজেকে আর একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ নিজেকেও তো একটু ঘুরে ঘুরে দেখানোর ইচ্ছে আছে, ইচ্ছে করে বলো তোমাদের সামনে আসতে। তো যেহেতু একটু সাজুগুজু করেছি, এর জন্য কিন্তু লাইটিংয়ের সামনে এসেছি, একটু নিজে একটু তোমাদের সঙ্গে শেয়ার করেও নিচ্ছি, নিজেকেও ভালো লাগছে। তো এই যে এই প্যান্ডেলটা প্রথমেই তো অন্ধকার, মানে আমাদের জীবনটা তো অন্ধকারে ছিল, এখন একটু হলেও আলোতে আছে, তো সেটাই আর কি তুলেছে। আর এখানে এই প্যান্ডেলটাতে আমাদের যত বড় বড় খেলোয়াড়, বড় বড় আর কি মেয়ে খেলোয়াড়, ছেলে খেলোয়াড়, তাদের সবারই পোস্টার লাগিয়েছে, মানে তাদেরকে অনেক সম্মান দিয়েছে যে তারা অনেক একটা বড় জায়গায় আর কি মেয়ে হয়ে আর কি অনেক বড় জায়গায় গেছে, দেশের জন্য কাজ করেছে। এটাও কিন্তু বেশ ভালো লাগলো। মানে এটা কিন্তু ওই যোগেশ্বর মন্দিরের হাই স্কুলেরই কিন্তু এটা মানে সব কিছু প্যান্ডেলটা এখনও দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানের মা হলো এটা। এখানে সেরকম করে আর মাটাকে তুলতেই পারিনি, কারণ এতটা ভিড় ছিল, কি আর বলবো। এখানকার পূজা সবসময় অনেক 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 সুন্দর হয়। আর এদিকে ঘুরতে ঘুরতে আমাদের গরম লেগে গেছে, তার জন্য তিন মা মেয়ে আইসক্রিম নিয়ে খেয়ে নিলাম। আর তারপরে এখন আসলাম গোসানি রোড। তো এখন তোমাদেরকে গোসানি রোডের এই ঠাকুরটা দেখাবো। এটাও অনেক অনেক সুন্দর হয়েছে, মানে কি বলবো, এক একটা প্যান্ডেল এত এত সুন্দর হয়েছে, মানে চোখ চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের সঙ্গে উপভোগ না করলে হবে না। আমি আমার মানে সাধারণ জীবনযাপন তোমাদের সঙ্গে তো শেয়ার করি, আর একটু রঙিন জীবনযাপন কেন শেয়ার করব না? তো যেহেতু Durga Puja, অবশ্যই তো তোমাদেরকে প্রতিদিনই চেষ্টা করব, আমি যেই কয়দিন আর কি বেরোবো সেই কয়দিনের সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই প্যান্ডেলটাও অনেক অনেক সুন্দর হয়েছে। তো চলো এই প্যান্ডেলটাও দেখে নিই। আর আজকে যে পঞ্চমী, তাতেই এতটা ভিড় হয়েছে, আরও তো বাকি দিনগুলো যে কি হবে সেটা তো ভেবে আমি তাল পাচ্ছি না। আদৌ কি আমি পরে ক্যামেরা নিয়ে ভিডিও করতে পারবো? তো দেখো কি অবস্থা, কি বলবো। আর এই প্যান্ডেলটাও অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই প্যান্ডেলটা কী থিমের উপরে করেছে সেটা আমি বলতে পারছি না। এটা একটা পাখির বাসা তো প্রথমে দেখলাম, তারপরে যে কী থিমের উপরে করেছে আমি সেটা বুঝতে পারিনি। তো এখানেও বেশ সুন্দর লাগছে। আর সবাই এত এত ফটো, তারপরে ভিডিও, সেলফি, মানে কি বলবো, আর এত করছে, এর মধ্যেও আর কি সবাই মানে চাপের মধ্যেও ভিডিও করে নিচ্ছি, আমিও সবাই করে নিচ্ছে। তো দেখো কি ভালো লাগছে। তো এই মন্দিরটার মধ্যেও এখন আস্তে আস্তে ঢুকবো আমরা, ঢুকে তারপরে যে যতটুকু আছে আর কি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই সব ঠাকুরগুলো কিন্তু আমার বড় মেয়ের ছোটো মেয়ের দেখা হয়েছে। তো ওরা কিন্তু বাইরে আর কি প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছে। তো বললো, মা তুমি যাও, আমরা এখানে মানে আমরা দাঁড়িয়ে আছি, তুমি একটু দেখে আসো। আর যেহেতু মানে পূজা প্যান্ডেলে একটু ভিডিও করার ব্যাপার থাকে, তো একটু তো দেরি হয়। তো মেয়েরা একটু ফাঁকা জায়গায় আছে, তো আমি এখানে ঢুকে পড়লাম। আর এতটা গরম পড়েছে না কি বলবো, কিন্তু এতটা আনন্দতে না গরমও সেরকম লাগছে না, মনে হচ্ছে না ঠিক আছে। তো এই যে প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এখানের মাটাও অনেক সুন্দর হয়েছে। চলো মাটাকে দেখে নিই। মানে এক এক জায়গার মায়ের মূর্তি এক এক রকম, সত্যি এত সুন্দর, মানে কারিগর কোথার থেকে যে হয়েছে, যে এত নিখুঁতভাবে কাজ করে। আর মায়ের কাছে যাওয়াও তো এক মুশকিল, কারণ সবাই ফটো তুলছে, ভিডিও করছে, তো অনেক কষ্ট করে করে গিয়ে কিন্তু এই ফটো ভিডিওটা করতে হয়। তো এই যে এই মাকে দেখা হলো। আবার এই গোসানি রোডেই কিন্তু আবারও কিন্তু যেই প্রেম মন্দিরের কথা বললাম, সেই প্রেম মন্দিরে এখন তোমাদের নিয়ে যাচ্ছি। চলো প্রেম মন্দিরে নিয়ে যাই। আর এই প্রেম মন্দিরে কিন্তু এসেছিল ওই যে নবদ্বীপ নাকি, সেখানকার যে একটা বাচ্চা, হ্যালো হাই ছোড়ো রাধে রাধে বলো, সে কিন্তু আসছিল। কালকে এত ভিড় হয়েছিল, তোমরা মানে দেখলে হয়তো অবাক হয়ে যাবে, এত ভিড় হয়েছে। আমি আসিনি, আমার মেয়ে আর কি বলছিল, আর সবাই বলছিল। আর এখানে লাইটিংগুলো অপূর্ব অপূর্ব সুন্দর। আর এই তো প্রেম মন্দির মানে যাওয়ার জন্য লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে। এত লাইটিং করেছে, এত লাইটিং করেছে, প্রেম মন্দির তো অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছে। তার সঙ্গে যে এই যে রাস্তা থেকে শুরু করেছে লাইটিং, লাইটিং যেন শেষে হচ্ছে না। আর এই যে এখানে একটা মা দুর্গা আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর এই মন্দিরটা কিন্তু পাকা, খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো সেই প্রেম মন্দিরে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। আপাতত এখন একটু কথা কম বলছি, পরে গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলবো। আর বন্ধুরা থাকো তোমরা সেই প্রেম মন্দির দেখার জন্য, আগে লাইটিংগুলো দেখো, কারণ এত লাইটিং করেছে না কি বলবো, যে ঠাকুরটা কিন্তু অনেকটা দূরে আছে, মানে প্রেম মন্দিরটা একটু দূরে আছে, তার আগের থেকে এত এত লাইটিং করেছে, তো আমি অবাক কাণ্ড, কারণ এত দূর থেকে লাইটিং চালু করেছে, কয়টা গেট করেছে, মানে কি বলবো, মানে বলার শেষ নেই। আর এই যে দেখো, মানে লাইটিং আর শেষ হচ্ছে না, গেটও আর শেষ হচ্ছে না। আর সেই অনেকটা দূরেই কিন্তু প্রেম মন্দিরটা বানিয়েছে। আর এতটা দূরে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমি নিজেও মানে অবাক হয়ে যাচ্ছি যে এতটা দূরে প্রেম মন্দিরটা বানিয়েছে, আর এতটা দূর থেকে যে এত লাইটিং মানে করেছে, কত কত টাকা খরচা হয়েছে তাহলে ভাবতে পারো। তো মানে লাইটিংয়ের তো কোনো শেষই নেই। আর এক এক জায়গায় এক এক রকম মানে সুন্দর সুন্দর মানে লাইটিং করেছে, কি বলবো, চোখটা জুড়িয়ে যাচ্ছে। তো ওরা মানে আমার মেয়েরা তো কালকে এসেছিল, তো ওরা বলছিল মা তুমি এত আগের থেকেই লাইটিং দেখে অবাক হয়ে যাচ্ছ, আরও যাও প্রেম মন্দির দেখলে তো তুমি অবাক হয়ে যাবে। তো আমি সেই অপেক্ষায় আর কি আরও জোরে জোরে হাঁটছি। আর এই যে দেখো, এই সেই প্রেম মন্দির, মানে কি বলবো, সামনের থেকে দেখলে সত্যি তোমরা অবাক হয়ে যাবে। আমরা তো হয়তো কোনোদিনও প্রেম মন্দির যেতে পারবো না, কিন্তু আমাদের দিনহাটাতে এত সুন্দর প্রেম মন্দির বানিয়েছে, সেম প্রেম মন্দির। প্রেম মন্দিরের জয়টা পিলার আছে, মানে তয়টা পিলারেই কিন্তু প্রেম মন্দিরের বানিয়েছে, মানে প্রেম মন্দির যেমন তেমনই সেম বানিয়েছে। তো এখানে একটু লাইটিং দেওয়া, তার জন্য হয়তো প্রেম মন্দিরটা সেরকম আর কি আমরা বুঝতে পারছি না, কিন্তু মানে যারা লাইটিং থেকে দেখছে তারা হয়তো বুঝতে পারছে না, কিন্তু একদম হুবাহু প্রেম মন্দির বানিয়েছে। কারণ প্রেম মন্দির যেমন তেমনই বানিয়েছে, কোনো একটুকু কম নাই যে এখানে প্রেম মন্দিরের কিছু একটা অংশ কম আছে। হয়তো সেটা শ্বেত পাথরের, আর এটা হলো আর কি যেটা আর কি প্যান্ডেল করতে লাগে সেটার বানিয়েছে। তো এখানে প্রচুর ভিড়, মানে সব থেকে দিনহাটার মধ্যে এটা আর কি মানে নাম নিয়েছে এখনও মানুষ যে এখানে প্রেম মন্দির হয়েছে। তো আপাতত এই ঠাকুরগুলো তো দেখাচ্ছি, আরও তো আমাদের দিনহাটায় অনেক ঠাকুর আছে, সেগুলো তো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর এই যে প্রেম মন্দিরের সামনে এইভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। তো চলো তোমাদেরকে প্রেম মন্দিরটা ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু আজকের আমি ভিডিওটা শেষ করব। আর ওখানে দেখো প্রচুর ভিড়, আর জায়গায় জায়গায় কিন্তু লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু প্রেম মন্দিরে ঢুকতে হচ্ছে। আর এখানে রাধাকৃষ্ণ দোলনার মধ্যে দুলছে, তো অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে। আর এই প্রেম মন্দিরেই কিন্তু আজকে যে ভিড়, আশা করি যে অষ্টমী নবমীর দিন মনে হয় 8-9 ঘন্টা এই লাইন ঠেলতেই হয়তো প্রেম মন্দির দেখতেই হয়তো সময় কেটে যাবে, কারণ এতটা ভিড় দেখছি আজকে। আর গ্রাম থেকে তো এখনও লোক ছোটেনি, এখন তো এই টাউনের আশেপাশের লোক কয়েকজনই দেখছে। আরও যদি গ্রাম থেকে লোক আসে তখন তো কী যে পরিস্থিতি হবে আমি নিজেই ভেবে তাল পাচ্ছি না, কারণ আজকেই যতটা ভিড়। আর সেই চলো স্বর্গে, আমার এতক্ষণের অপেক্ষা, তোমাদের সবারই এতক্ষণের অপেক্ষা সেই প্রেম মন্দির। তো চলো প্রবেশ করি। সত্যি আমি নিজেও অবাক কাণ্ড, মানে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, এই তো সেই প্রেম মন্দির, মনে হয় সত্যি আমি ওই প্রেম মন্দিরেতে চলে গেছি। এত এত সুন্দর লাগছিল কি আর বলবো। আর একটা দাদা ঘোষণা করছিল যে এখানে জয়টা মানে পিলার আছে, প্রেম মন্দিরেও সেম পিলার আর কি করা, তো একদম সেম করা হয়েছে। তো অনেক কথাই হয়তো আছে, আমি সেরকম করে তোমাদেরকে বলতে পারছি না, কারণ আমার হাতে সময় নেই, না হলে আমি হয়তো আরও অনেক কিছুই বলতে পারতাম এই প্রেম মন্দিরের মানে উদ্দেশ্যে। রাধাকৃষ্ণর ভালোবাসার মন্দির, সত্যি কথা এত ভালো লাগছে। আর এখানকার ঠাকুরটাও যে অপূর্ব অপূর্ব আর কি সুন্দর লাগছে, চোখটা জুড়িয়ে যাচ্ছে, মানে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর মানুষের হাতের কাজ, কি বলবো আর তোমাদেরকে বন্ধুরা। দেখো কি ভালো লাগছে, মা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাইকে, মা দুর্গাকে এত ভালো লাগছে কি আর বলবো। এখানে তো সবাই অনেক অনেক ফটো টটো তুলছে, দেখো কিভাবে ভিড়। তো আমিও নিজেকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
সত্যি মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, মানে অপূর্ব সুন্দর। তো চলো একটু চারপাশটা ঘুরে ঘাড়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যদিও এখানে ভিড়ের চোটে থাকা যাচ্ছে না, অনেকটাই গরম লাগছে, তবুও একটু ফাঁকা জায়গায় এসে যতটা পেরেছি আর কি তুলে নিয়েছি। তারপরে এই যে মেয়েরা তো আমার জন্য অপেক্ষাই করছিল যে তাড়াতাড়ি চলো, অনেকটা রাত হয়ে গেছিলো, তো এর জন্য। আর প্রেম মন্দির থেকে বের হওয়ার রাস্তায় আবার এখানে এই যে গোবর্ধন পর্বত, সেটা আর কি তুলে ধরেছে। আর তারপরে কিন্তু এখন বাড়ি যাব। তো এখন আমরা একটু এগরোল খেয়ে বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়েছে, তো আমরা এগরোল খাই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।